আজকে যদি টাকা থাকতো গরিব ঘরের জন্ম না নিয়ে টাকা থাকলে তে অসুন্দর হইলেও বিয়া হয়ে যায় কারণ গরিব ঘরের জন্ম নিয়ে সুন্দর হয়েও বিয়া হইতাছে না আমার কোনো পছন্দ নাই সে সাহিষ্যৎ হইলেও আশি বয়স হলেও কোনো সমস্যা নাই তার সেবা যত্ন করতে পারলে ওটাই আমি আলহামদুলিল্লাহ মনে করি তার লগেই সম্পর্ক করব। আমি তো গরিব ঘরের মেয়ে কিন্তু আমার তো এখনো বিয়া হইতেছে না যার বয়স যতই হোক সাহিষ্যৎ তোর আশি হইলেও কোনো সমস্যা নাই

তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান তার কি উদ্দেশ্য আপু কেমন আছেন নাম কি খুব সুন্দর নাম সুরাইয়া থাকেন কোথায় হেমায়তপুরে থাকেন তো আপা আমাদের ইউটিউবে কেন আসলেন

গরিব ঘরে জন্ম হয়ে চেহারা ভালো দেখো বিয়ে হইতেছে না বড় লোকের ঘরে বিয়ে হইলে যত চেহারা খারাপ হোক না কেন যত বিয়ে টাকা পয়সা দিয়ে আচ্ছা মানে বড় লোক মানে যাদের চেহারা খারাপ মেয়েদের মানে একটু দেখতে ভালো না তারপরে বিয়ে হয়ে যায় আচ্ছা আচ্ছা হয়তো ভাগ্যের যেখানে লেখা আছে সেখানে হয়তো এখনো পড়েন নাই বা কেউ দেখে নাই আসলে বাংলাদেশে তো বাহিরে অনেক ছেলে পেলে আছে হয়তো অনেক ভিডিও দেখে হয়তো আপনার ভিড়টা চোখে পড়ে নাই তো দেখা গেলে ভিডিওর মধ্যে তাদের চোখে পড়েও যেতে পারে

তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম্বার বলতে পারেন দর্শক আপনাদের সুরে আমার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাম্বারটা আমরা বলছি দর্শক ভালোবাসার সাহায্য সহযোগিতা বিসাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা বেশি সেবা করি